2 নম্বর প্রশ্ন, যে আমি ইসলাম গ্রহণ করলাম কিভাবে? কে বলেছে রে ভাই? আমি বলেছি কোনোদিন যে আমি ইসলাম গ্রহণ করেছি? কোথায় পেয়েছেন এসব কথা ভাই? আমি না রে ভাই, আমার বাপ করেছে। কে করেছে? আমার বাপ করেছে। আমার বাপ তিনি ইসলাম কবুল করেছেন। আমি জন্মসূত্রেই মুসলিম, আলহামদুলিল্লাহ। 2 নম্বর পয়েন্ট, আমার বাপের যারা ভাই বোন, মানে আমার বাপের ওপরে যত গোষ্ঠী আছে এখন পর্যন্ত, আমার চাচাতো, মানে আমরা চাচাতো বলি, আমরা জ্যাঠা জেঠি বলি, তো যাই হোক আমাদের চাচা যারা আছে এখনো হিন্দু, আমাদের পিসি মানে বিটি যারা আছে এখনো হিন্দু, বিটির ছেলে মেয়ে সকলে হিন্দু, কেবল আমরাই প্রথম মুসলিম, আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পারছেন? আমার পিসি পিসিমা যারা আছে, জ্যাঠা জেঠিমা যারা আছে, তাদের সঙ্গে উঠা বসা লেনদেন এখন আলহামদুলিল্লাহ আছে, আমাদের ওতে যাওয়া আসা করে। 2012 সাল পর্যন্ত আমি নামাজ রোজা পড়ি না, আমি বেশ কয়েকটা আলোচনা হয়তো বা বলেছিলাম। তো 2012 সাল পর্যন্ত আমার নামাজ রোজা আমি এগুলো জানতামও না, কোনোদিন করিও নাই, বরং প্রভাবিত ছিলাম আমাদের জ্যাঠা জেঠিমা পিসি পিসিমা এদের দ্বারা, মানে হিন্দুদের দ্বারা প্রভাবিত ছিলাম। 2012 পর্যন্ত আমার খুব ভালো মনে পড়ে যে অষ্টমী নবমী দশমী 3 দিনের জন্য 3টে পোশাক কিনেছিলাম, খুব ভালো মনে পড়ে 2012 পর্যন্ত। কিন্তু আমি ঈদের নামাজের জন্য কোনো পোশাক কিনি নাই। আমার বাড়িতে যারা আছে খোঁজ নেবেন, কারণ এই আলোচনা তো বাংলাদেশে এই কোনাতে সীমাবদ্ধ না, সেটা তো আমার ভাই আমার ওখানে যাবে কি যাবে না? যাবে মানে তারা বেশি দেখে, কেন আমার বাড়ির পাশে যেগুলো আছে সব কবর আর মাজারকে ধর্ম মনে করে, বুঝতে পারলেন না? বলছে ওখানেই প্রায় ওটাই ধর্ম, কবরে না গেলে ধর্ম হয় না, এরকম মানে ওরা আছে তো ওরা আমার বক্তৃতা বেশি শোনে, কি বলছে দেখি, এর জন্য। তো যাই হোক, 2012 পর্যন্ত আমি দুর্গাপুজোর অনুষ্ঠানে যেতাম, ঘটা করে যেতাম, আমার প্রতিবেশী সকলেই আমাকে দেখতো। কয়েকটা হাফেজ আছে, পীর সাহেব আছে, আমাদের এলাকার বড় বড় প্রভাবশালী ধার্মিক ব্যক্তি আছে, কোনোদিন বলেনি যে এই দুর্গাপুজো করা হারাম বা শিরক, একদিনও বলেনি। 2012 সালের পরে সব ঘটনা যেগুলো ঘটে গেছে এগুলো এত বলার সুযোগ নেই। তো সার্বিকভাবে এই কথাই যে 2012 পর্যন্ত কিছু জানতাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে হেদায়েত করে, তারপরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ গবেষণা করার পরে আপনাদের সামনে এখন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেগুলো দেখছেন এগুলো লুকিয়ে নাই, সব প্রকাশ্যে ভিডিওর মাধ্যমে প্রকাশ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সার্বিক এই কথা বলি, দুঃখ তখনই লাগে যখন আমি দুর্গাপূজার পেছনে যেতাম, দেখতো ওই হুজুর আমাকে দেখতো যে হুজুর আমার বিরোধিতা করে, আমার বাড়ির সামনে যে হুজুর আছে আমার বিরোধিতা কোনোদিন বলেনি যে দুর্গাপূজা করা হারাম শিরিক, করলে জাহান্নামে যাবে, এই কথা কোনোদিন বলেনি। হুজুরের বাপও কোনোদিন বলেনি যে এখন পর্যন্ত, আজ পর্যন্ত, এখন পর্যন্ত হিংসাতে জ্বলে, কোনোদিন বলেনি। কিন্তু সেই হুজুর এখন আমাকে ইহুদি খ্রিস্টানের দালাল বলে।
বোঝেন না? দুর্গাপূজা করেছি সে সময় কিচ্ছু বলেনি। আমার এলাকাতে বড় মুরব্বী কয়েকশো আছে, নামাজি অসংখ্য আছে, দেখেছে শুধু হাসতে, এছাড়া একবারে হিন্দু হয়ে গেল রে, মানে হাসছে, মানে বোঝানো বাদ দিয়ে। কারণ আমি তো দাঁত পাইনি রে ভাই, আমি তো 2012 পর্যন্ত নামাজটা করিনি, এর জন্য দায়ী কারা? আমার প্রতিবেশীরা। কেন আমাকে দাঁত দেয়নি? দেখেছে, হেসেছে, কোনোদিন কিছু বলেনি। কিন্তু এখন যখন দেখছে যে না এরা কোরআন হাদিস অনুযায়ী আমল করছে, এ এখনও বিরোধিতা করছে। বা দেখেছেন, মানে হিন্দু হয়ে যে আপত্তি নাই, তবে আহলে হাদিস হওয়া যাবে না। তা আলহামদুলিল্লাহ আমরা যখন আহলুল হাদিস এটা নামও কোনোদিন শুনি নাই। ডক্টর জাকির নায়েকের যখন প্রথম একটা বক্তৃতা শুনি আমি, মুসলিম উম্মার একতা একটা বই আছে দেখবেন, ইউনিটি অফ মুসলিম উম্মা, এই আলোচনা শোনাতে একটা প্রশ্নোত্তর পর্ব যখন আসে, ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে একজন ব্যক্তি যে আমরা হাত কোথায় বাঁধবো এই প্রসঙ্গে আমরা দেখি শাফি, মালিকি, হাম্বলি তারা হাত ভিন্নতা আছে নামাজের মধ্যে। তো ডক্টর জাকির নায়েক সেই সময়তে বলছে যে হাত বাম হাতে পরে ডান হাত রেখে বুকে পরে বাঁধতে হবে, নাভির নিচে হাত বাঁধা হাদিস দেয়। আমি যখন প্রথম এই দলটা শুনে আশ্চর্য, আমি কিছুই জানি না সেই সময়। আমি তখন ভাবছি আমরা তো নাভির নিচে হাত বাঁধি, ডক্টর জাকির নায়েক বুকের উপরে বললো কেন? এবার আমার থেকে একটু যে বেশি জানি, ওর নাম হচ্ছে ইখলাসউদ্দিন মন্ডল, আমাকে যে প্রথম কোরআনের বাংলা অনুবাদ দিয়েছিল প্রথম, আলহামদুলিল্লাহ। তো ওকে তখন বলছে কেন, ও ধর্ম সম্পর্কে জানতো কেমন, কেন ও অনেকদিন ধরে নামাজ পড়তো, আর আমি তখন নতুন নতুন ওর সঙ্গে আমি নামাজ পড়তে যাই, কেন মসজিদে যেতে লজ্জা লাগে, এর জন্য ওর পিস পিস আমি যাই। তো আমি তখন ওকে বললাম যে ডক্টর জাকির নায়েক তো বলছে বুকে পুরো হাত বাঁধতে হবে, তো আমরা কেন আমি নিচে হাত বাঁধি? তখন ওই ইখলাসউদ্দিন মন্ডল উনি তখন বলছেন যে ওটা তো ফরাজিরা করে। আমি তখন বলছি ফরাজি বার কি, তা ডক্টর জাকির নায়েক ফরাজি নাকি? তো ডক্টর জাকির নায়েক যদি ফরাজি হয় তো একটা সাধারণভাবে যে ডক্টর জাকির নায়েক তার ফরাজি নাকি? ও তখন একটু পর বলছে কে বলেছে? ডক্টর জাকির নায়েক বলছে, তাই নাকি? আচ্ছা জি হ্যাঁ। ও তখন বলছে ঠিক আছে, প্রোগ্রামটা আবার পূর্ণ সম্প্রচার হবে বিকাল 5টা 15-তে, সেই সময় আবার দেখব। সেই দিনই ঠিক আমরা সন্ধ্যা 5টা 15 অপেক্ষা বসেছি কখন হয়, খাতা কলম নিয়ে বসে আছি একদম দুজন, যে পৃষ্টিতে দেখবো যে কি বলে। তো ডক্টর জাকির নায়েকের অংশটা যখন আবার আসে, আমি সঙ্গে সঙ্গে তখন খাতা কলম নিয়ে বসেছি কি বলে লিখবো। সঙ্গে সঙ্গে যখন বলা হলো তখন সঙ্গে সঙ্গে আমি এটা করলাম, নোট করলাম। নোট করার পরে ডক্টর জাকির নায়েক রেফারেন্স দিয়ে রয়েছেন আবু দাউদ, জীবনে প্রথম রেফারেন্স 759 নম্বর হাদিস, বুকের উপরে হাত বাঁধা প্রসঙ্গে। নাভি নিচের হাত বাঁধার হাদিসটা ডক্টর জাকির নায়েক নিজে বললেন, আবার বললেন হাদিসটাকে যাই আমলযোগ্য না। তখন জয়ীব এটা কি এটাও অতটা বুঝি না, তো বুঝতে পারলাম যে এই জিনিসটা অতটা ভালো জিনিস না, মানে এতটুকু বুঝবে রে ভাই যখন কথা বলছে যে ডক্টর জাকির নায়েক বলছে এটা দুর্বল, তারপরে বোঝা গেল যে এই জিনিসটা অত ভালো জিনিস না, মানে বুকের উপরে বাদ দেবে, এটা রসুল বেঁধেছে। তো ওই আলোচনা শুনে যখন বুঝতে পারলাম, তখন ওই ব্যক্তি আর আমি তখন আমাদের পীর সাহেবের কাছে গেলাম। পীর সাহেবকে গিয়ে সঙ্গে সঙ্গে বলছি, পীর সাহেব ডক্টর জাকির নায়েক বলেছে বুকের উপরে হাত বাঁধতে পারেন। আমাদের মসজিদের সামনে একটা পীর আছে, ওই পীরকে গিয়ে বলছি, তখন বলছে পীর বলছে ডক্টর জাকির নায়েক ও হবে।
ফরাজি থেকে ওয়াহাবি আবার আর একটা আসলো, ইয়ে ওয়াহাবি আবার কে? আমি তো বিপদে। আরেকজন হুজুরের কাছে গেলাম, হুজুরকে তখন বলছি যে হুজুর ডক্টর জাকির নায়েক বলেছে যে বুকের পরে হাত বাঁধতে হবে, আবু দাউদ 759 নম্বর হাদিস। ও তো আরে সব ফরাজিদের আমলে বাদ দে তোর আবু দাউদ, ঠিক এইভাবে কথা। আশ্চর্য, কি ব্যাপার, কি হচ্ছে এটা? আমরা তখন করলাম কি যে কি করবো, আসলে ডক্টর জাকির নায়েক বলেছে। তখন আমি আবার আইআরএফ এ ফোন করলাম, ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন ডক্টর জাকির নায়েকের ওখানে। আমি ফোনের সঙ্গে সঙ্গে ফোন করে বললাম যে শেখ হাত কাহা পর বাঁধনা হে, এক সওয়াল থা, বলে শুরু করলাম। তো ওখান থেকে আইআরএফ থেকে তখন জবাব দিল যে হাত সিনে পর বাঁধনা সহি হে, সোন আবু দাউদ কা হাদিস মজুদ হে, হাদিস নাম্বার 759, সাইবনু খুজাইমা, আরো কয়েকটা বেশি রেফারেন্স দিল সঙ্গে সঙ্গে, ফোন করার সঙ্গে সঙ্গে রেফারেন্সটা দিয়ে দিল। আবু দাউদ কোথায় পাই? তো আবু দাউদ তো পীরের কাছে যায়, পীরের কাছে আবু দাউদ নাই, কয়েকজন নামই শুনে নি আবু দাউদ বলে কোনো হাদিসের বই আছে। সেই সময় 12 সালের কথা বলছি, নামই জানে না আবু দাউদ হাদিসের গ্রন্থ আছে। এরকম অনেক জায়গায় খোঁজ করলাম, কোনো জায়গায় আবু দাউদ পেলাম না, কিছু কিছু জায়গায় বুখারি পেলাম, কিন্তু আর মিশকাতটা বেশ কয়েক জায়গায় পেয়েছিলাম হুজুরদের কাছে। তো আবু দাউদ কারো কাছে নাই। পরবর্তী সময় একটা বুদ্ধি, মানে আমাদের ওখানে একজন কম্পিউটার টেকনিশিয়ান ছিল, তো তাকে গিয়ে বললাম, ওর নাম মাসুদ রানা, মাসুদ, ওকে বললাম যে এরকম এরকম বাবা সমস্যা হয়েছে। ও তখন যাস এর কোনো ব্যাপার না গিরে, হ্যাঁ ইন্টারনেটে পাওয়া যাবে। ও তখন সঙ্গে সঙ্গে ইন্টারনেট আবু দাউদ PDF লিখেছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে পেয়ে গেছে সঙ্গে সঙ্গে। আচ্ছা আবু দাউদ খোলো, হাদিস নাম্বার কীভাবে খুঁজতে হয় তাও জানি না। তো যখন মাউসের চাকাটা ঘোরায় একটু নাম্বারিং চেঞ্জ হয়, বুঝতে পারলাম এটা তো হাদিস নাম্বার হবে। তো যাই হোক 759 খুঁজে তো আগে খুঁজে দেখছি হ্যাঁ যা ডাক্তার জাকির নায়েক বলছে ওই কথাই মিলে গেছে। আলহামদুলিল্লাহ। ওই সময়ের মধ্যে যখন চোখে পড়ে গেছে দেখে ফেলেছি, মাগরিবে গিয়ে আমরা বেঁধে ফেলেছি বুকের পুরে হাত, আলহামদুলিল্লাহ। তো যখনই পেয়েছে মাগরিবে গিয়ে, মাগরিব গিয়ে এসে এরকম সময়ের মধ্যে, তো আমরা মানে এক ওয়াক্তকে আর এক ওয়াক্তের মধ্যে এটা খোঁজার পরে সঙ্গে বেঁধে ফেলেছি। কয়েকদিন পর, কিছুদিন পর আমাদের মসজিদে শুরু হয়েছে ঝামেলা। একজন তখন বলছে কি আবার তোমরা কি ফরাজি লামাজাবি হয়ে গেল নাকি? আমরা তখন শুধু একটা কথা বলি, আবু দাউদ 759, মানে শুধু এই কথাই। আলহামদুলিল্লাহ। তারপরে অনেক সমালোচনায় আমাদের মসজিদে, যেগুলো আপনাদের যারা নতুন কনভার্টেড হয়েছেন আপনার জীবনে যা হয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো ধরেন আমাদের জীবনেও হয়েছে। আমাদেরকে খচিয়ে দিয়েছে তারাই, এত রাগিয়ে দিয়েছে তারাই। কেন? আমাদেরকে মসজিদ থেকে তারাই বের করে দিয়েছে, মসজিদ থেকে তারা আমাদেরকে বের করেছে। তারাবির নামাজ আমাদেরকেও পড়তে দেয়নি। বলেছিলাম আলোচনার জন্য বসতে, আলোচনার জন্য তারা বসেছিল। তাদেরকে একজন হুজুরকে ডেকে নিয়ে এসেছিল, আমাদের এলাকার সবচেয়ে বড় হুজুর। ও হুজুরকে যখন নিয়ে এসেছে, বলছে ওকে ডেকে নিয়ে আসো, রাহুলকে সাইজ করবো। ঠিক আছে সাইজ করো। আর আমার কাছে বই তখন আমি কিনে ফেলেছি অলরেডি, দুনিয়ার বই। ও হুজুরকে নিয়ে এসেছি আমার দোকানে, তখন আমার দোকান ছিল মোবাইল কম্পিউটার জেরক্স এসব দোকান। হুজুর যখন চলে এসেছে, হুজুরের সঙ্গে এখন আলোচনা হবে। আমি তখন শুধু শুধু বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, বুলুগুল মারাম, রিয়াদুস সালিহিন, 22-23টা বাংলা অনুবাদ যা হয়েছে, উর্দু যে কটা আছে সবগুলোকে খুলে বসে আছি। হুজুর এসেছে, হুজুর বলছে হুজুর এটা বুখারী কি বুখারী নয়? যে বুখারী খুলে দেখাই, আগে দেখেন বুকে পুরে হাত আপনার আমিন বলার হাদিস 780 নম্বর বুখারী হাদিস খুলে দেখাচ্ছি। এই বই চশমা ঠিক করার পরে বই দেখে ও বলছে এর কাছে তো বই এলো কিভাবে, নাম শুনে নি, ও শুনে, ও বাপও শুনে, এরকম বই অনেকগুলো, তো এ তো বই এলো কিভাবে? ও তখন আশ্চর্য, তখন আমার ফ্যান হয়ে গেল ওখানে দোকানে, ওয়াল্লাহি বলছি আমার ফ্যান হয়ে গেল। ও তখন বলছে যে বাবা তোমাদের অনেক কিছু হবে, তুমি অনেক বড় হবে একদিন। আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে। তো তারপরে তখন আমি বললাম যে তাহলে চাচা এখন তাহলে আপনি কি করবেন? উনি তখন বলছে যে না গো, হাদিস যখন আছে তখন আবার কি করার। এখন মসজিদে চলে গেছে এশার নামাজে, নামাজ কোন রকম শেষ, মুসল্লি ঘিরে ধরেছে, কি আবার কি দেখলা দোকানে গিয়ে, কোনো দলিল পাইছে ওদের? ও তখন শুধু এ কথা বলেছে যে হ্যাঁ গো, ওরা তো যা যা আমল করে সবই তো হাদিসে আছে। ও তুমি ওদের দলে হয়ে গেলা? সঙ্গে সঙ্গে ঘুরে মুসল্লি, ও তুমি ওদের দলে হয়ে গেলা, এইবার চিল্লে উঠেছে। তো বেচারা সেই দিন তখন আর কিছু চিন্তা ভাবনা না করে আমার কাছে আশাই বন্ধ করে দিল। কেন? তার যদি আমার কাছে তখন মাঝে মধ্যে আসতো, আমার কাছে বই পড়তো, হাদিস দেখতো, এমনকি কোনো সমস্যা পড়লে আমার কাছে আসতো দেখতে। তো সার্বিকভাবে আস্তে আস্তে আমাকে বয়কট করলো। কেন? আমাকে যখন আমার কাছে আসছে দেখছে, প্রতি আমার কাছে উঠা বসা করছে, মানুষ তুমি যে দে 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 ও হবে হয়ে গেছে। অবশেষে সেই পর্যন্ত শেষ পর্যন্ত ওকে দেখ মানুষ তখন বয়কট করতে লাগলো, ওকে নামাজ পড়াতে দিত না, ওদের মতো হয়ে গেছে। অবশ্যই সে লোকটা তার নামাজ দিবে বাঁচানোর জন্য, মানে ইমামতি বাঁচানোর জন্য, মিলাদের দাওয়াত পাওয়ার জন্য লাস্ট পর্যন্ত আমাকে বয়কট করলো, আবার তার সঙ্গে মিশে গেছে। তো ভাই হেদায়েত তো আল্লাহ দেবে, তাই না? আবু তালেবকে তো আল্লাহ রাসূল তো হেদায়েত করতে পারেনি। সূরা কাসাসের 56 নম্বর আয়াত আর সহিহ বুখারী 1360 নম্বর হাদিস, এ দুটো কোরআন আর হাদিসের আলোকে দেখেন কি আবু তালেবকে আল্লাহ রাসূল হেদায়েত করতে পারেনি, হেদায়েতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সার্বিকভাবে এতটাই কথা। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা, কি কিছু বলছেন? মহান সত্তা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুই আমাদের সকলকে যেগুলো শুনলাম বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন।